বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা লেটারের ফরম্যাট নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটি চিঠি দিয়ে কিভাবে সকল ধরনের চিঠি লেখা যায় আমরা সেটা নিয়ে আলোচনা করব, informal letter যেটাকে বলে। আর এরপর নেক্সট কোনো ভিডিওতে আমরা formal letter নিয়ে আলোচনা করব, মানে একটি অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে বাকিগুলো আলোচনা করা যায়। তো প্রত্যেকটা ভিডিও আমাদের সাথেই থাকো। তো আজকের ভিডিওর মেইন টপিক হলো LETTER FORMAT। LETTER FORMAT অর্থাৎ একটি চিঠি দিয়ে সব চিঠি লেখার নিয়ম। তো এখানে একটা আমি কথা বলি, এই চিঠিটা লেখার সময় আমি কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কিসের কারণে আমরা ইংরেজিতে ভালো মার্কস পেতে পারি। সেটা হলো কিছু কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হয় লেখার ভিতরে। আমরা তো সবসময় কমপ্লেক্স সেন্টেন্সগুলো সাধারণত রুলস হিসেবে ব্যবহার করি, সিম্পল থেকে কীভাবে কমপ্লেক্স করে, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করে। বাট এগুলো যদি আমরা লেখায় নিয়ে আসতে পারি আমাদের কিন্তু মার্কসটা একটু হায়ার হবে। আর একটা কথা ইংরেজি লেখার সময়, সেটা হলো অ্যাডভান্স লেভেলে যদি কিছু ভোকাবুলারি ইউজ করতে পারি তাহলে কিন্তু মার্কসটা আরও বুস্ট হয়। যেমন 10টা স্টুডেন্টের ভিতর যে একটু ভালো ভালো ভোকাবুলারি ইউজ করছে বা কমপ্লেক্স সেন্টেন্স লেখে তার খাতাটাই কিন্তু টিচার একটু বেশি মার্কস দিবে। তো এখানে একটা কথা বলি যে আমি যে ফরম্যাটটা লিখেছি এখানে কিন্তু অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি ইউজ করছি। যারা ভালো মার্কস পেতে চাও একটাই তো ফরম্যাট, এবং এই লেটারটা পড়লে সাধারণত এখানে দেখা যায় তোমার 1.5 পৃষ্ঠার মতো হয়ে যাবে। এই যে খাম আছে দেখতে পাচ্ছ, এই খাম সহ এখানে প্রায় 1.5 পৃষ্ঠার মতো হয়ে যাবে তোমার চিঠিটা। বাকি তোমার যতটুকু লিখতে হবে আমি এখানে ডট ডট দিয়ে রেখেছি, সেইটুকু শুধু তোমার লিখতে হবে, হয়তো 2 লাইন 4 লাইন যে যতটুকু পারো। হ্যাঁ, তো সব সময় আমরা বারবার এই চিঠি পড়ার পিছনে যেন টাইম ওয়াস্ট না হয়। এটা কিন্তু শুধু ফরম্যাট না যে আমি পড়বো, হ্যাঁ এটা তো মোটামুটি এটা ভালো না, পরীক্ষা মার্কস পাবো না, এমন না। এটা অ্যাডভান্স লেভেলে ভোকাবুলারি দিয়ে এবং কমপ্লেক্স সেন্টেন্স দিয়ে লেখা, যেটা আমি পূর্বেই বলেছিলাম। তো আসো আজকে দেখি কি কি লেখা আছে এর ভিতরে। তো চিঠির শুরুতে অবশ্যই কিন্তু একটা ডেট দিতে হয়, এটা মনে রাখতে হবে। আর ডেট যেখানে থাকবে your ever বা your devoted এই শব্দটা কিন্তু সেই পাশেই থাকবে। ওকে, এটা চিঠির কিন্তু বেসিক রুল। এরপর আসো, চিঠির পরে একটা ঠিকানা দিতে হয়, যেমন তোমার যে যা ঠিকানা আছে এখানে ঠিকানাটা দিবে। এরপরে ডিয়ার ফাদার মাদার ব্রাদার, যার কাছে তুমি চিঠিটা লিখবে তার নামটা দিবে, যার কাছে চিঠি লেখা আছে তার নামটা এখানে দিবে। তো কি বুঝলাম, এখানে প্রথম পার্টে কিন্তু ঠিকানা দিতে হবে যে চিঠিটা তুমি কোথায় বসে লিখছো এবং কত তারিখে লিখছো। এরপর দেখো এখানে কি লেখা আছে। আমরা সাধারণত কেউ যদি চিঠি লিখে দেয়, একটা চিঠির ফরম্যাট লিখে দেন বা একটা চিঠির টিচার যখন লিখে দেয় তখন কিন্তু আমরা লিখি I hope you are well, I am also well, at first take my love, just এরকম কিছু নর্মাল কথা। তার থেকে এখানে কিন্তু খুবই ভালো করে লেখা। আমি আশা করি পরীক্ষায় একটা ভালো মার্কস পাবে। আর আমার যত স্টুডেন্ট আছে ওরা কিন্তু একটা মোটামুটি ভালোই মার্কস পায় এখান থেকে।
7, 10-এ প্রায় 7 পেয়েছে। অবশ্যই ভিতরে এইখানে ডট একটু লিখতে হবে। আচ্ছা, আমরা আগে দেখে নিই। It gives me immense pleasure. দেখো, আমি কিন্তু এখানে ইমেন্স নিয়ে আসছি, একটা অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি নিয়ে আসছি, তোমরা যেটা খুব কম পড়ো বইয়ে। It gives, হ্যাঁ, মি ইমেন্স প্লেজার, আমার কাছে একটা বড় আনন্দের ব্যাপার। টু রিসিভ your letter, তোমার চিঠি পেয়ে আমি অনেক খুশি হয়েছি, আমাকে অনেক আনন্দ দিয়েছে। হ্যাঁ, তো এরপর বলছে after such a prolonged interval, prolong মানে অনেক দীর্ঘ, হ্যাঁ, ইন্টারভেল বিরতি, একটা দীর্ঘ বিরতির পর তোমার চিঠি পেয়ে আমি খুবই আনন্দিত, এর কথা হলো এরকম। তো এখানে তোমরা লক্ষ্য করো ইমেন্স একটা ভোকাবুলারি নিয়ে আসছি, এরপর এখানে দেখো প্রলং একটা ভোকাবুলারি নিয়ে আসছি, অ্যাডভান্স লেভেলের ইন্টারভেল এই শব্দটা নিয়ে আসছি আমরা। তো এখন এখানে দেখো it gives me immense pleasure to receive your letter after such a prolonged interval. পরের লাইনটা আসো, your correspondence has just reached me, your correspondence has just reached me, তোমার চিঠিটা আমার কাছে জাস্ট পৌঁছেছে, গ্রহণ করেছি। And I sincerely hope that you are in the finest of health, মানে আমি আশা করি তোমার শরীর ভালো আছে। তো and spirits by the grace of Allah, আল্লাহর কৃপায় আশা করি তোমার শরীর ভালো আছে। দেখো এই সেন্টেন্সটা এখানে আমি কমপ্লেক্সে লিখেছি, এখানে that use করছি, এরপর এখানে অ্যান্ড ইউজ করছি। এখন তোমরা যারা এটা আসবা, আসার পরে দেখতে পারো যে এটা তো একটু হার্ড লেভেলের ভোকাবুলারি, কিন্তু তুমি যেহেতু ফরম্যাট পড়তেছো, তোমার ভালো একটা মার্কস একটা ফরম্যাট দিয়ে তুমি পাবে, সেক্ষেত্রে তোমাকে একটু পরিশ্রম করতে হবে। তুমি 10টা Letter একটা পড়তেছো, তোমার পরিশ্রম করতে হবে না। তো এটা দেখলে ভয় পাওয়া যাবে না। এখানে কিন্তু আমি কমপ্লেক্স আগে বলেছি, কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করেছি এবং অ্যাডভান্স লেভেলে ভোকাবুলারি ইউজ করেছি। তোমার 10 জন এক্সামিনি থেকে তুমি কিন্তু এগিয়ে থাকবে আশা করি। আচ্ছা, এর পরের পর লাইনটা দেখো, I am also doing well here, আমিও ভালো আছি। এই লাইনটা আমি বলছি, I am also doing well here, আমি ভালো আছি। And I fervently pray that everything is progressing smoothly, মানে আমি প্রার্থনা করি, এই যে ফারভেন্টলি দেখো এখানে একটা অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি নিয়ে আসছি, প্রে that আমি ধীর স্থিরভাবে বা তোমার কাছে আল্লাহর কাছে প্রার্থনা করি, এভরিথিং is progressing, সব কিছুই ভালোভাবে চলছে, স্মুথলি মানে সুন্দরভাবে, প্রোগ্রেসিং মানে অগ্রগতি হচ্ছে, সব কিছুর অগ্রগতি ভালোভাবেই হচ্ছে ইন your life, তোমার জীবনে, তোমার কিছু এর মানে হলো তোমার জীবন সব কিছু মিলে ভালোই চলছে। That of your family and that of your family. দেখো এখানে কিন্তু কমপ্লেক্স যুক্ত করে আবার আমি অ্যান্ড that দিয়ে কমপ্লেক্স করে পরের সেন্টেন্সটা আবার যুক্ত করছি, এবং সেটা তোমার পরিবারের ক্ষেত্রে একই ঘটনা, মানে তোমার পরিবার নিয়ে, তোমার শরীর স্বাস্থ্য নিয়ে সব মিলিয়ে, তোমার চারপাশ সব মিলিয়ে তুমি আশা করি ভালোই আছো। Your previous letter was exceptionally insightful and delightful. দেখো এখানে আমি ইনসাইটফুল এবং একটা ডিলাইটফুল শব্দ নিয়ে আসছি, এবং এর সাথে দেখো আবার অ্যান্ড দিয়ে কিন্তু কমপ্লেক্স কম্পাউন্ড করে দিছি। তো your previous letter was exceptionally insightful and delightful and I found your words both enriching and highly informative. আমি দেখতে পেলাম তোমার চিঠিটা খুবই সমৃদ্ধ এবং খুবই তথ্যবহুল। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, তোমরা বলতে পারো যে চিঠির ভাষা তো একটু সহজ হওয়া দরকার, না, এটা আমরা সহজ করে পড়ি, তাই এত সহজ না। হ্যাঁ, একটুখানি আমাদের সুন্দর মতো গুছানোভাবে পড়া উচিত আমি মনে করি। কিন্তু তোমরা ssc পরীক্ষা দেবে, এই চিঠিটা ssc hsc এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারেন্টলি নাথিং এক্সট্রাঅর্ডিনারি মানে বেশি কিছু বলবো না, হ্যাজ অকার্ড here মানে বেশি কিছু আজকের বলবো না। Yet I am eager to share a few recent development with you. আমি সম্প্রতি কিছু তথ্য তোমার সাথে ভাগাভাগি করতে চাই বা তোমাকে কিছু তথ্য জানাতে চাই একটু। এখন এইখানে যে আমি একটা দেখো ডট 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 দিয়ে রেখেছি, হ্যাঁ, এই যে ডট ডট দেওয়ার পার্ট, এখানে তোমাকে কিন্তু কিছু লিখতেই হবে ওই চিঠির ব্যাপার, 2 লাইন 3 লাইন 4 লাইন। কিন্তু তাছাড়াই তুমি দেখো এখানে কিন্তু 1.5 পৃষ্ঠার মতো তোমার চিঠিটা হয়ে যাবে। তুমি খাতা নিয়ে বসো, খাতা নিয়ে বসার পর তুমি লেখো না, লেখলে দেখবে অবশ্যই এখানে তোমার প্রায় 1.5 পেজের মতো চলে গেছে খামটাম নিয়ে। ইন এনি কেস, যাই হোক, ইন এনি কেস মানে কি, যাই হোক, I realise that, আমি উপলব্ধি করলাম, this letter is becoming rather lengthy, এই চিঠিটা বড় হয়ে যাচ্ছে, যাই হোক চিঠিটা বড় হয়ে যাচ্ছে। So I shall conclude for today, হ্যাঁ, আমাকে এখানেই আজকে শেষ করতে হবে। Kindly convey my heartful regards to your family and extend my affectionate greetings to the youngers members. এখানে বলছে কাইন্ডলি কনভে, কনভে মানে শ্রদ্ধা জানায় বা স্বীকার করছে, মাই হার্টফুল রিগার্ডস আমার আন্তরিক সম্মান, টু your family তোমার পরিবারের প্রতি, অ্যান্ড এক্সটেন্ড my affectionate এবং আমার স্নেহ, গ্রিটিংস অভিবাদন, টু your younger members তোমার যারা পরিবারে ছোট আছে তাদের প্রতি আমার স্নেহ রইল এবং বড়দের প্রতি সর্বোচ্চ সম্মান রইল। I eagerly anticipate our reunion, আমি খুবই আগ্রহ নিয়ে বসে আছি কবে আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। And I hope you will not forget to write back to me, আশা করি তুমি আমাকে আবার লিখতে ভুলবে না। টেক আটমোস্ট কেয়ার, দেখো এখানে একটা আটমোস্ট সর্বোচ্চ, সর্বোচ্চ নিজের প্রতি খেয়াল রাখবে, and remain in good health এবং ভালো থাকবে। Your devoted son, brother, friend, তুমি যাকেই লেখো না কেন। এরপর তুমি একটা খাম দিবে, খাম কিন্তু এইখানে আমি এরকম লিখেছি, ফর্মের পর কিন্তু একটা কমা আছে লক্ষ্য করবে, টু এর পর একটা কমা আছে, আর এখানে অবশ্যই তোমরা এনভেলাপ শব্দটা লিখবে। এখানে দেখো, এখানে আমি একটু শহরের স্টাইলের সাধারণত লিখেছি, এখানে নাম, তারপর তোমার দিতে পারো, তোমার যেখানে আসো সেটা তুমি দিতে পারো তোমার লোকেশন অনুযায়ী। আর এখানে সাধারণত গ্রামের ওয়াইজ আমি এখানে দিচ্ছি, এটা গ্রামের সিটি ফাইল যেটা হয়, ভিলেজ দেওয়া আছে, পোস্ট অফিস দেওয়া আছে, হ্যাঁ, উপজেলা দেওয়া আছে, ডিস্ট্রিক্ট, ডিভিশন, হ্যাঁ, বাংলাদেশ। তো এইরকম তোমরা চাইলে কিন্তু দুইটাই ভিলেজ আকারে লিখতে পারো, আবার এই দুই পাশে কিন্তু শহরের স্টাইল লিখতে পারো। তো এখন দেখো এই যে আমি চিঠিটা দেখালাম, এই চিঠি তুমি খাতায় লেখো, আশা করি তোমার 1.5 পেজের মতো এমনি হয়ে যাবে। আর এখানে ভাষাগুলো আমি কিন্তু আবারও বলছি, ভাষাগুলো খুবই সুন্দর, উচ্চ হাই লেভেল অ্যাডভান্স লেভেলে কিছু ভোকাবুলারি দেওয়া আছে, তোমার পরীক্ষায় যেন মার্কসটা বুস্ট হয়, এবং কিছু কমপ্লেক্স সেন্টেন্স আমি ইউজ করেছি, কমপ্লেক্স সিম্পল তো অবশ্যই সব মিলিয়ে আছে। তো আরেকটা কথা আমি চিঠি থেকে বলবো, তোমরা অবশ্যই শেষ না করে এখান থেকে মানে অফ করবে না। সেটা হলো চিঠির যে পার্টগুলো সেটা কিন্তু এখানে একটু কালার করা আছে, মনে রাখবে। এইটা হচ্ছে তোমার ফার্স্ট যে পার্ট, এখানে কিন্তু একটা মার্কস থাকে। এরপরে এই সেকেন্ড পার্ট, হ্যাঁ, তার পরিচয় পূর্বক পরিচয় পর্ব যেটা, এরপর তোমার মেইন পর্ব এটা। এই প্রত্যেকটা অংশ কিন্তু আলাদা আলাদা লেখা খুবই ভালো। এবং লাস্ট এবং বিদায় পর্ব যেটা চিঠিতে থাকে, আমার শেষ বার্তা যেটা, আবার your friend, তাকে তার প্রতি শ্রদ্ধা রেখে শেষ করা। এবারে ওই যে খাম, এখানে একটা পার্ট আছে। তো এখানে দেখতে পারো, এখানে বলা আছে যে জিনিসগুলো কি। প্রথমে এখানে একটা স্যাম্পল থেকে আমি দেখাই, স্যাম্পলটা দেখো, চিঠিটা ফুল লেখা আছে, আগের ফরম্যাট বাদ দিয়ে সুন্দর মতো লেখা আছে। তোমরা এখানে একটা স্ক্রিনশট নিতে পারো। এটা হচ্ছে মেইন বডি অংশ যেটা। এখন আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে একটা চিঠির কি কি অংশ থাকে। ডেট, ওকে, এখানে থাকে ডেট, তারপরে থাকে ঠিকানা, এখানে অ্যাড্রেস বা ঠিকানা তুমি যাই বলো, ডেট, এটা আমি একটু নিচে দিই। এরপর থাকে স্যালুটেশন, যেটা সম্বোধন। এগুলো কিন্তু একটা চিঠির অংশ, মনে রাখতে হবে। এই অংশ কোনো জায়গায় কোনো যেন ভুল না হয়। ডেট কীভাবে লিখবে, অ্যাড্রেস, তারপর স্যালুটেশন, ওপেনিং লাইন্স, হ্যাঁ, প্রথমে তোমার প্রারম্ভিক যে বাক্যগুলো থাকে এটা ওপেনিং লাইন, এটা কিন্তু অংশ। একটা চিঠির কয়টা অংশ? 6টা অংশ থাকে। মেইন বডি, মূল বিষয়বস্তু, মেইন বডি এখান থেকে এই পর্যন্ত কিন্তু, ওকে, মেইন বডি। এরপর আছে ক্লোজিং লাইন, সমাপ্তি। এরপরে সাইন অফ, স্বাক্ষর। এরপর তো ইনভেলাপ যেটা আমাদের থাকে। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।